একটা ছোট্ট গ্রামে সুন্দর এক বাগান ছিল, যেখানে প্রচুর ফুল, পাখি আর প্রজাপতি বাস করত। বাগানের মাঝখানে ছিল একটা বড় গাছ, যার ছায়ায় সবাই বসত, খেলত আর বিশ্রাম নিত। এই গাছের বয়স অনেক ছিল, তাই গ্রামের সবাই একে দাদু গাছ বলে ডাকত। দাদু গাছের কাছে সব জীবজন্তু আসত তাদের দুঃখ কষ্টের কথা বলার জন্য, আর দাদু গাছ তাদের সান্ত্বনা দিত। একদিন বাগানে একটা নতুন ফুল ফুটল। ফুলটির নাম ছিল মোহনা, আর তার রং ছিল এমন চমৎকার যে পুরো বাগান তার আলোয় ঝলমল করে উঠল। পাখিরা এই ফুলের কাছে এসে গান গাইত, প্রজাপতিরা তার চারপাশে উড়ত। মোহনা খুব খুশি ছিল, কিন্তু তার মনের মধ্যে একটা কষ্ট ছিল। সে ভাবত, আমি এত সুন্দর হলেও আমার গন্ধ নেই। সবাই আমার রঙের প্রশংসা করে, কিন্তু আমি কারো মন ছুঁতে পারি না। এ কথা শুনে দাদু গাছ বলল, মোহনা, তোমার রঙের সৌন্দর্যই তোমার বিশেষত্ব। প্রতিটি জীবের আলাদা বৈশিষ্ট্য আছে, যা অন্যকে আনন্দ দেয়। যদি তুমি অন্য কারো মতো হতে চাও, তবে তোমার আসল সৌন্দর্য হারিয়ে যাবে। মোহনা কিছুদিনের জন্য শান্ত হল, কিন্তু তার মনে কষ্ট থেকে গেল। একদিন এক ঝড় এল, বাগানের সবকিছু এলোমেলো হয়ে গেল। গাছের ডাল ভেঙে পড়ল, পাখিরা তাদের বাসা হারালো, আর প্রজাপতিরা নিরাপদ আশ্রয়ের জন্য ছুটল। মোহনা ভীষণ ভয় পেল, কিন্তু তার সাথের পাখিরা আর প্রজাপতিরা তাকে আশ্বস্ত করল। আমরা সবাই মিলে এই ঝড়কে মোকাবিলা করব, তারা বলল। ঝড় থেমে গেলে বাগানের সবাই মিলে নিজেদের নতুন করে গুছিয়ে নিল। মোহনা বুঝল, তার বন্ধুদের সহায়তা ছাড়া সে একা কখনোই ঝড়কে পার করতে পারত না। এরপর থেকে মোহনা আর নিজের গন্ধ না থাকার জন্য মন খারাপ করত না। সে বুঝতে পারল যে তার রঙের সৌন্দর্য দিয়ে সে তার বন্ধুদের জীবনকে রাঙিয়ে তুলতে পারে। আর বন্ধুদের সহায়তায়, তাদের বন্ধুত্বের শক্তিতে যে কোনো বিপদকে জয় করা সম্ভব। এভাবেই মোহনা তার নিজের গুরুত্ব বুঝতে পারল, আর সবার সাথে মিলে বাগানটাকে আগের চেয়েও সুন্দর করে তুলল। দাদু গাছ তাকে দেখে হাসল আর বলল, দেখেছ মোহনা, তুমি কতটা শক্তিশালী হয়ে উঠেছ। এই গল্পের শিক্ষণীয় বিষয় হল, আমরা প্রত্যেকে আমাদের নিজস্ব গুণাবলীর জন্য বিশেষ। একতা ও বন্ধুত্বের মাধ্যমে আমরা সব ধরনের সমস্যার সমাধান করতে পারি।